আমি অনেক জায়গায় দেখছি যে বাহিরে আপনার খোলা ময়দানে মাঠের ভিতরে শেখায়, কিন্তু এগুলো আমার কিছু ভালো লাগে না।
জি।
দেখছি আপনাদের একটা ফ্যাক্টরির ভিতরে, এই জন্য আমি আসছি মূলত, এই জন্য আসছি মূলত বাইরে যাওয়া।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এখানে শিখে ভা- মানে ইনডোরে শেখার পরে এটা ভালো হয়েছে তো আপনার কাছে কি মনে হয়?
জি ইনশাল্লাহ ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, ভালো আছি সবাই?
জি আলহামদুলিল্লাহ।
আমি ফরিদপুর বোয়ালমারী থেকে এসেছি।
আচ্ছা, আপনার নাম? আপনার আচ্ছা, আপনি?
মুজাহিদ।
আমি কুমিল্লা চান্দিনা থেকে এসেছি,
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ শাকিল।
আচ্ছা,
আমি অনেকগুলা ভিডিও দেখছি, অনেক ট্রেনিং সেন্টার ভিডিও দেখছি, তো আপনার এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, ভালো মনে হয়েছে, এই কারণে আসছি এখানে।
কেন ভালো মনে হলো আপনার কাছে?
এখানে এখানে মানে ঘরের ভিতরে মানে ফ্যাক্টরির মতোই লোড আনলোডের সিস্টেম আছে, কোনো রোদ বৃষ্টির কোনো ভয় নাই।
জি জি জি
বা ফ্যাক্টরির ভিতরে আমি যেভাবে কাজ করব ওই সিস্টেমটা এখানে আছে।
জি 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 মানে ইনডোরের ফ্যাসিলিটিটা আপনি পাচ্ছেন, মানে কারণ কাজগুলো তো মূলত ফরকলিফটের ইনডোরেই হচ্ছে, আউটডোরে হয় না।
ইনডোর ইনডোর ভিতরে ইনডোরে ইনডোর।
তো ইনডোরে শিখলে আমাদেরকে একটা এক্সট্রা বেনিফিট হচ্ছে যে আমি একটা অভিজ্ঞতা অর্জন করতে পারতেছি, যে আমার চারপাশে একটা ফ্যাক্টরি শেডের মতো একটা স্পেস থাকে, স্পেস গুলো ওরকম। ইউটিউব দেখে এসেছেন?
ইউটিউব দেখে এসেছি আপনার।
আচ্ছা, ইউটিউবে ভিডিও দেখে তো এসেছেন, এখানে আসার পরে কথার কাজে এক ছিল নাকি অন্যরকম ছিল?
জি আলহামদুলিল্লাহ, সবকিছু এক মানে এক আছে, যেরকম বাচ্চা আছে আরো ভালো আছে।
আচ্ছা আচ্ছা, মানে ইনডোরে যে শিখেছেন এটা আপনার জন্য ভালো হয়েছে তো?
হ্যাঁ খুব ভালো লাগছে।
যদি এটা বাহিরে হইতো একটু ডিফারেন্ট হইতো কিনা?
অনেক আমি অনেক জায়গায় দেখছি যে বাহিরে আপনার খোলা ময়দানে মাঠের ভিতরে শেখায়, কিন্তু এগুলো আমার কিছু ভালো লাগে না।
জি।
দেখছি আপনাদের একটা ফ্যাক্টরির ভিতরে, এই জন্য আমি আসছি মূলত, এই জন্য আসছি মূলত বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখানে শিখে ভা- মানে ইনডোরে শেখার পরে এটা ভালো হয়েছে তো আপনার কাছে কি মনে হয়?
জি ইনশাল্লাহ ভালো হয়েছে।
আর যেহেতু আমি চিন্তা করতেছি বাইরে যাব, এই জন্য যে কোনো একটা কাজ শিখে যাওয়া ভালো।
হ্যাঁ, ভালো
forklift শুনছি, ফোরক্লিফের অপারেটর খুব প্রয়োজন বা দাম আছে, এই কারণে forklift ট্রেনিং করতে আসছি।
চাহিদা আছে। জি জি। আচ্ছা, তাদের আহ, দেশ থেকে আপনি হচ্ছে ফরিদপুর, আপনি হচ্ছে কুমিল্লা, দুইজন দুই জেলা থেকে এসেছেন। তো আপনাদের জেলার মানুষ যদি আমাদের এই ভিডিও দেখে আসতে চায়, আসতে পারবে তো, নাকি কোনো প্রতারণার শিকার হবে এরকম কোনো কিছু
অবশ্যই অবশ্যই।
না না
না, এরকম কোনো
আছে?
না, কোনো প্রতারণার কোনো সিস্টেমে নাই এই জায়গায়।
সিস্টেম
আহ ভাল, আপনার দেশি লোক হয়তো আপনি ফরিদপুর থেকে এসেছেন, আপনার দেশি একটা লোক দেখে আপনাকে দেখে একটা ইন্সপায়ার হবে সে, যে আমার দেশের মানুষ এখান থেকে শিখে গেছে।
আসতে পারে, যে কেউ আসতে পারে। অবশ্যই অবশ্যই। হ্যাঁ
হ্যাঁ, তো আপনাকে দেখে আসতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই।
কুমিল্লা থেকে কেউ আসতে পারবে তো?
জি অবশ্যই আসবে, এরকম বলছে আমার সাথে, এরকম একজন বলছে যে ঠিক আছে আপনি আগে আসেন, দেখি আমি যাওয়ার চেষ্টায় আছি।
ও, জি, সবকিছু মিলে আপনার ভালো লেগেছে।
এই সব সব কিছু মিলে ভালো লেগেছে।
যে কোনো জায়গায় গিয়ে কাজে আটকাবেন না তো, কাজ শিখতে পারছেন তো ভাই?
ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে তো আপনারা দুজন ইন্টারভিউ দিবেন, কিছু মিলে আমরা একটু আলহামদুলিল্লাহ বলা যায় তো নাকি? আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই, যে কোনো জায়গায় যান অবশ্যই আমার সাপোর্ট তো সবসময় আছে। এখান থেকে যে চলে যাবেন তার মানে এই না যে আমি আপনাকে ভুলে যাব বা আমাদের সাপোর্ট পাবেন না, তা না। যে কোনো জায়গায় আপনি যান, আপনার কোনো জায়গায় কোনো একটু ইন কেস কোনো প্রবলেম জানার থাকলে আমাকে জাস্ট একটা ফোন দিবেন, আমি অলওয়েজ আছি আপনাদের সাথে। ঠিক।